সবাইকে কীর্ত্তিপাশা জমিদার বাড়ি থেকে স্বাগত। আজকে আমরা একটু কীর্ত্তিপাশা জমিদার বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখাতে চাই। এই হলো কীর্ত্তিপাশা জমিদার বাড়ি। এখানে বর্তমানে একটি মাধ্যমিক বিদ্যালয়, বালিকা মাধ্যমিক বিদ্যালয় চলমান রয়েছে সেই জমিদার বাড়ির ভবনের ভিতরেই। পাচ্ছেন, এটা হলো সেই সতীদাহ প্রথা যে পদ্ধতি ছিল, এখানে সেই সহমরণের ব্যবস্থা করা হতো। এই সেই যে সমাধি, এখানে সর্বশেষ সতীদাহ প্রথা আর যে পদ্ধতি ছিল সেটি এখানে করা হয়েছিল। তার স্মৃতি রক্ষার্থে এখানে কিন্তু একটি সমাধি মন্দির তৈরি করে রাখা হয়েছে। এটা জমিদার বাড়ির ভিতরেই, আপনারা গেট দিয়ে ঢুকলেই আপনারা দেখতে পাবেন, ডান পাশে এটা রয়েছে। বিদ্যালয়ের ভিতরের সাইডে ঢুকলে আপনারা জমিদার বাড়ির যে ভিতরের অংশ, দরজা, সেটা দেখতে পাবেন সুন্দরভাবে এখনও, যদিও ক্ষয়প্রাপ্ত হয়েছে। দূরে কিন্তু সেই জমিদার বাড়ি, আবার দুটি বিদ্যালয় ভবন তৈরি করা হয়েছে ভিতরের অংশে। জমিদার বাড়ির ভিতরের অংশেই আবার দুটো একতলা বিশিষ্ট বিদ্যালয় করা হয়েছে। আর এই অংশটা কিন্তু জমিদার বাড়ির পুরানো সেই জমিদার বাড়ির কীর্তি, এটা জমিদাররাই তৈরি করে গিয়েছিল। এই অংশটি একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। এই জমিদার বাড়ির যে অংশটি, এটি কিন্তু অনেক বছর, 200-400 বছরের পুরানো তার নিদর্শন। এখানে যে ইটগুলো কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে প্রতিদিন কিন্তু কিছু না কিছু দর্শক বা দেখতে আসে। যে কীর্ত্তিপাশা জমিদার বাড়ির নাম রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। আমরা ইত্যাদিতেও এই কীর্ত্তিপাশা জমিদার বাড়ি দেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু <clears throat> দর্শনার্থী এখানে কিন্তু এসে তারা কিন্তু ছবি বা এই ঈদের ছুটিতে ছবি তুলছেন। সব সময় এখানে কিছু না কিছু দর্শক থাকে। তবে তো ধন্যবাদ সবাইকে এই মাধ্যমিক বিদ্যালয় থেকে, নবীনচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় থেকে সবাইকে জমিদার বাড়ি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো।